হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমরাও আছি মোটামুটি। ওই যে আমি রান্না বান্না শেষ, এখন ছাদে বসে আছি একটু। এই যে গাছটার নিচে একটু হাওয়া আসে ভালো, আর ঘরে ফ্যানের হাওয়া তো প্রচুর গরম। এসেছে আর ও এখনো আসেনি, বলতে বলতে চলে এসেছে। কোথায় রে, দেখা যায় না তোমাকে। আমি ভিডিওটা স্টার্ট করলাম আর চলেও আইলো পোলা। আর এই যে সঙ্গে নিয়েছি জলের বোতল। প্রচুর গরম, দেখো কতটা রোদ, কি আর করা যাবে। আসে না, এই জন্য আমিও খাইনি, তো এখন একসাথে খাবো, নিচে যাই। দেখো কি রোদ। আর এই যে তুলসী তলাটা এখানে রাখছি, মানে রোদে পুড়ে যাচ্ছে। খাওয়া নাই, এখন বাজে 2টা, পার হয়েছে 2টা। আজকে যেহেতু প্রচুর গরম পড়েছে, তার জন্য আমি ভাত আর শুধু মাছের ঝোল বানিয়েছি। কালকের দু পিস ছিল, পাতলা করে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়ার পর বন্ধুরা এত পরিমাণ গরম লাগছিল না কি বলবো, এর জন্য আমি নিজেও স্নান করছিলাম। আর যেহেতু একটু ঘরের কাজ হইলো, এর জন্য একটু জল দিয়ে দিলাম। আর এখন আমি চুপি চুপি করে উঠছি ছাদে, কারণ আমি অনেকক্ষণ মানে স্নান করার পর বরকে খুঁজছি, দেখছি নাই, তো ভাবলাম উপরেই বোধহয় আছে, তো আমি এই জন্য চুপি চুপি চলে আসলাম।
তো একবার আমাকে ডেকেছিল, তখন আর অত পাত্তা দিলাম না। যাই হোক বন্ধুরা, এখন রোদটা অনেকটাই কমে গেছে, এখন 5:30টার মতো বাজে। তো আমিও একটু চলে আসলাম। আর আমরা দুজনে এখানে একটুখানি গল্প করার পর আমার বর দোকানে চলে গেছিলো। আর আমি ভাবছি যে মানে ছাদটা একটু ভালো করে ঝাড় দিই। এর আগের দিন যতগুলো নোংরা ছিল আমার বর মানে সমস্তটাই প্রায় পরিষ্কার করেছে, কিন্তু একদম ফ্রেশভাবে ঝাড় দিয়ে দেয়নি ও। এর জন্য আমি ভাবলাম আজকে যখন রোদ উঠেছে, তো পাতারিগুলো কিন্তু শুকিয়ে গেছে, এখন ঝাড় দেওয়া আমার সুবিধা হবে, যার জন্য ঝাড়ু এই যে নিচ থেকে নিয়ে এসে একদম লেগে পড়লাম। এই যে দেখো, আর এখন কিন্তু ঝাড় দেওয়ার পর অনেকটাই সুন্দর হয়ে গেছিলো ছাদটা। আর এখন জল দিলে ভালো হতো, কিন্তু আর কষ্ট করে তুললাম না। এই ঝাড় দিতে দিতেই সন্ধ্যা হয়ে গেছিলো। আমার বর তো তখন তো দোকান চলে গেছে বললামই। তো এরপরে তো বৃষ্টি হবেই, তখন জল পেলে সুন্দর হবে। তো দেখো এখন ঝাড় দেওয়ার পর কতটা সুন্দর লাগছে। আর এই যে এক ঢিপ করে রাখলাম এখানে পাতারিগুলো, আমার বর পরে এসে ফেলে দেবে। তারপর হচ্ছে দেখো এখন ছাদটা কত পরিষ্কার লাগছে, তাই না? তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে নিচে যাব, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার সন্ধ্যাবাতি দেওয়ার জন্য চলে আসবো উপরে। আর সন্ধ্যা হয়ে গেছে।
সেটা অবশ্যই হবে। তো দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমাদের গ্রামের এদিকে সন্ধ্যার প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর হয় দেখতে। আর দেখো কতটা সন্ধ্যা হয়ে গেছে, বেলাটা ওইদিকে লাল লাল হয়ে গেছে।